বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সামনেই পরীক্ষা আমাদের, তো পরীক্ষার আগে ঠিক শেষ মুহূর্তে তোমাদের জন্য 100 প্রশ্ন শেয়ার করছি সমগ্র Education থেকে, অর্থাৎ আমাদের যে সমস্ত পার্ট রয়েছে ইউনিট 1, অর্থাৎ স্বাধীনতার পরবর্তী সময় ভারতের শিক্ষা ব্যবস্থার মধ্যে স্বাধীন ভারতের শিক্ষা কমিশন, জাতীয় শিক্ষানীতি, অনুন্নত শ্রেণীর শিক্ষায় সমস্যা, তারপরে তোমার ইউনিট 2-তে যেমন মহান শিক্ষাবিদরা রয়েছেন, তার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, রুশো, ডিউই, আর তারপরে গ্রুপ বিতে আমাদের অন্তর্ভুক্তিমূলক শিক্ষা রয়েছে। মানে প্রত্যেকটা পার্ট থেকে কিন্তু কিছু কিছু করে প্রশ্ন তুলে একদম 100 কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করছি। আশা করি এই প্রশ্নের ভেতরে একাধিক প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে। প্রশ্নগুলো অবশ্যই শুনে নাও, জানা থাকলে ঠিক আছে, যদি কোনো প্রশ্ন না জানা থাকে অবশ্যই নোট করে রেখো, কারণ পরীক্ষায় কিন্তু আমাদের এই প্রশ্নের মধ্যে আসতে চলেছে। তো চলো সময় নষ্ট না করে শুরু করি মূল আলোচনা। প্রথম প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কবে গঠিত হয়? 1945, 48, 50, 52। উত্তর হচ্ছে 1948 সালে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? Lal Bahadur Shastri, doctor S Radhakrishnan, doctor Sarvepalli Radhakrishnan, doctor Zakir Hossain. উত্তর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তৃতীয় প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের প্রধান উদ্দেশ্য কী ছিল? প্রাথমিক শিক্ষার উন্নয়ন, উচ্চশিক্ষার মান উন্নয়ন, কারিগরি শিক্ষার প্রসার নাকি প্রাপ্তবয়স্ক শিক্ষা? উত্তর হচ্ছে উচ্চশিক্ষার মান উন্নয়ন। আচ্ছা, মাধ্যমিক শিক্ষা কমিশন মুদালিয়ার কমিশন নামে পরিচিত, যেটা 1952 থেকে 53, এটাগুলো মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশন কবে গঠিত হয়? উত্তর 1952 সালে। মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ডক্টর এ লক্ষ্মণস্বামী মুদালিয়ার। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের মূল সুপারিশগুলো কী ছিল? মূল সুপারিশগুলো ছিল মাধ্যমিক শিক্ষাকে বৃত্তিমূলক করা। অপশান অনেক কিছুই রয়েছে, আমি জাস্ট উত্তরগুলো বলছি। ভারতীয় শিক্ষা কমিশন, যেটাকে কোঠারি কমিশন বলা হয়, যেটা 1964 থেকে 66 সালের মধ্যে হয়েছে। তো কোঠারি কমিশন কবে গঠিত হয়েছিল? উত্তর হচ্ছে 1964 সালে। ভারতীয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? উত্তর হচ্ছে ডক্টর দৌলত সিং কোঠারি, এটা কিন্তু মনে রাখবে। কোঠারি কমিশনের অন্যতম গুরুত্বপূর্ণ সুপারিশ কী ছিল? অন্যতম গুরুত্বপূর্ণ সুপারিশ ছিল হচ্ছে 10+2+3 শিক্ষা কাঠামো চালু করা। কোঠারি কমিশনের স্লোগানটি কী ছিল? ইকুয়ালাইজেশন অফ এডুকেশনাল অপরচুনিটি, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। জাতীয় শিক্ষানীতি 1986, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। জাতীয় শিক্ষানীতি 1986 কাদের সময় প্রণীত হয়? ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, নরসিংহ রাও, মনমোহন সিং। উত্তর রাজীব গান্ধী। জাতীয় শিক্ষানীতি 1986-র মূল লক্ষ্য কী ছিল? কেবল উচ্চশিক্ষা উন্নয়ন, শিক্ষা সবার জন্য, বিশেষত নারী ও পিছিয়ে পড়া শ্রেণীর উন্নয়ন, কেবল কারিগরি শিক্ষা নাকি কেবল শহরাঞ্চলের শিক্ষা? উত্তর শিক্ষা সবার জন্য, বিশেষত নারী ও পিছিয়ে পড়া শ্রেণীর উন্নয়নের জন্য। 1986 সালের শিক্ষানীতিতে কোন প্রকল্প চালু হয়েছিল? Sarva Shiksha Abhiyan, National Literacy Mission, Mid Day Meal Scheme নাকি RUSA? উত্তর হচ্ছে ন্যাশনাল লিটারেসি মিশন। জাতীয় শিক্ষানীতি 1986-তে কোন ধারণার উপর বিশেষ জোর দেওয়া হয়েছিল? সমতা ও সামাজিক ন্যায়, কেবল বিজ্ঞান শিক্ষা, বেসরকারি বিশ্ববিদ্যালয় নাকি বিদেশি বিনিয়োগ? উত্তর হচ্ছে সমতা ও সামাজিক ন্যায়। জাতীয় শিক্ষানীতি 1986 এর পুনঃসংস্কার কবে করা হয়েছিল? 1990, 1992, 1995 নাকি 2000? উত্তর 1992।
জাতীয় শিক্ষানীতি 2020 কার আমলে পরিণত হয়? 2020, ঠিক আছে, জাতীয় শিক্ষানীতি এটা কিন্তু রিসেন্ট। মনমোহন সিং, নরেন্দ্র মোদী, অটল বিহারী বাজপেয়ী, প্রণব মুখার্জি। তো উত্তর নরেন্দ্র মোদী। জাতীয় শিক্ষানীতি 2020 এর প্রধান বৈশিষ্ট্য কি? 5+3+3+4 শিক্ষা কাঠামো। এই বিদাগেরটা কিন্তু মোস্ট অ্যান্সার ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরটা বলো, জাতীয় শিক্ষানীতি 2020-তে কোন বছর পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে? 8, 12, 14, 18। উত্তর হচ্ছে 18। জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী কোন স্তরে মাতৃভাষা পড়ানোর উপর গুরুত্ব দেওয়া হয়েছে? উত্তর হচ্ছে প্রাথমিক স্তরে। জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী কোন সংস্থা উচ্চশিক্ষার একক নিয়ন্ত্রক হিসেবে কাজ করে? উত্তর হচ্ছে HECL, অর্থাৎ Higher Education Commission of India. ভারতের নারী শিক্ষা প্রসারের প্রধান অন্তরায় কোনটি? উত্তর হচ্ছে দারিদ্র্য বা সামাজিক কুসংস্কার, বাল্যবিবাহ সবকটি। নারী শিক্ষা উন্নয়নের জন্য সরকার কোন প্রকল্প শুরু করেছে? কন্যাশ্রী প্রকল্প। তপশিলি জাতির শিক্ষার উন্নয়নের জন্য সরকার কোন বিশেষ ব্যবস্থা নিয়েছে? বৃত্তি প্রদান, বিনামূল্যে পাঠ্যপুস্তক, হোস্টেল ব্যবস্থা, সবকটি। কোন সংবিধান অনুচ্ছেদ অনুযায়ী তপশিলি জাতি ও উপজাতির শিক্ষাগত উন্নয়ন নিশ্চিত করা হয়েছে? উত্তর হচ্ছে অনুচ্ছেদ 46। ইকুয়ালাইজেশন অফ এডুকেশনাল অপরচুনিটি কথাটি কোন শিক্ষা কমিশনের মূল মন্ত্র ছিল? উত্তর হচ্ছে কোঠারি কমিশন। শিক্ষায় সমসুযোগ না থাকার অন্যতম কারণ কি? আর্থিক বৈষম্য, লিঙ্গ বৈষম্য এবং জাতিভেদ। উত্তর হচ্ছে সবকটি। অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনা চালিয়ে যেতে সবচেয়ে বড় বাধা কি? বইয়ের অভাব, টাকার অভাব, শিক্ষক সংকট নাকি গ্রন্থাগারের অভাব? উত্তর হচ্ছে অর্থনৈতিকভাবে যেহেতু সেহেতু টাকার অভাব। অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর শিশুদের বিদ্যালয়ে আনার জন্য কোন কর্মসূচি সবচেয়ে বেশি কার্যকর? Mid day meal, Kanyashree, Swarnajayanti Yojana, Swachh Bharat Abhiyan. উত্তর মিড ডে মিল স্কিম। অর্থনৈতিকভাবে দুর্বল ছাত্রদের জন্য উচ্চশিক্ষায় ভর্তির ক্ষেত্রে কোন ব্যবস্থা রয়েছে? কেবল পরীক্ষা, কোটার ব্যবস্থা, বিদেশি ভর্তির সুযোগ নাকি শুধুমাত্র বেসরকারি কলেজ? উত্তর বিশেষ কোটার ব্যবস্থা। অর্থনৈতিক দুর্বল শ্রেণীর ছাত্রছাত্রীদের সহায়তার জন্য সরকার কোন প্রকল্প চালু করেছে? বৃত্তি ও ফি মওকুফ, বিদেশে পড়াশোনার জন্য ভিসা, সশস্ত্র বাহিনীতে নিয়োগ নাকি শিল্প প্রশিক্ষণ? উত্তর হচ্ছে বৃত্তি ও ফি মওকুফ। রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? উত্তর হচ্ছে বিশ্বভারতী। রবীন্দ্রনাথ শিক্ষার ক্ষেত্রে কোন নীতির ওপর জোর দিয়েছিলেন? প্রকৃতির সঙ্গে শিক্ষা। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিক্ষার প্রধান লক্ষ্য কী? মানুষের সর্বাঙ্গীন বিকাশ। রবীন্দ্রনাথ ঠাকুর কোন শিক্ষা পদ্ধতির সমালোচনা করেছিলেন? মুখস্থ বিদ্যা। স্বামী বিবেকানন্দ কোন শিক্ষার উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলেন? চরিত্র গঠনমূলক শিক্ষা। স্বামী বিবেকানন্দের শিক্ষাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছিল? মানুষের ভেতরের শক্তির উদ্ঘাটন। স্বামী বিবেকানন্দের মতে শিক্ষার চূড়ান্ত উদ্দেশ্য কী? উত্তর হচ্ছে আত্মশক্তির বিকাশ। মহাত্মা গান্ধীর প্রস্তাবিত শিক্ষা পদ্ধতির নাম কি? মৌলিক শিক্ষা। গান্ধীজি শিক্ষানীতি কোন ধারণার উপর ভিত্তি করে গড়ে উঠেছিল? শিক্ষা সমান সমান জীবন ও কর্ম একসাথে। গান্ধীজির শিক্ষায় কোনটির ওপর বিশেষ জোর দেওয়া হয়েছিল? মাতৃভাষা। গান্ধীজির মৌলিক শিক্ষায় প্রধান বৈশিষ্ট্য কী ছিল? শ্রম নির্ভর শিক্ষা। জন ডিউই কোন শিক্ষা দর্শনের প্রবক্তা? প্রাগমাটিজম। জন ডিউই শিক্ষার জন্য কোন মূলনীতিকে গুরুত্ব দিয়েছিলেন? Learning by doing. জন ডিউইর মতে বিদ্যালয় কিসের প্রতীক? ক্ষুদ্র সমাজের প্রতীক। জন ডিউইর মতে শিক্ষার উদ্দেশ্য কী হওয়া উচিত? সামাজিক জীবনের জন্য প্রস্তুতি।
বিভিন্নতরভাবে সক্ষম শিশু বলতে কাদের বোঝায়? শারীরিক ও মানসিক সীমাবদ্ধতাযুক্ত শিশু। আন্তর্জাতিকভাবে ডিফারেন্টলি অ্যাবেলড চিলড্রেন শব্দটি বেশি প্রচলিত কেন? কারণ এটি নেতিবাচক দৃষ্টিভঙ্গি প্রকাশ করতে, নেতিবাচক শব্দ এড়াতে এবং শিশুদের মর্যাদা রক্ষা করতে। সবকটি উত্তর। দৃষ্টি প্রতিবন্ধী শিশুর শিক্ষায় বিশেষ প্রয়োজন কোনটি? উত্তর হচ্ছে ব্রেইল পদ্ধতি। শ্রবণ প্রতিবন্ধী শিশুদের শিক্ষার জন্য কোনটি বিশেষ বিশেষ কার্যকর? লিপ রিডিং ও সাইন ল্যাঙ্গুয়েজ। মেধা প্রতিবন্ধী শিশুদের শ্রেণী বিভাগ করা হয় কিসের ভিত্তিতে? আইকিউ অর্থাৎ ইন্টেলিজেন্স কুইটেন্ট, অর্থাৎ যেটাকে বলা হয় বুদ্ধাঙ্ক, ঠিক আছে। তবে চলো, শারীরিক প্রতিবন্ধী শিশুদের শিক্ষার ক্ষেত্রে কোনটির ওপর গুরুত্ব দেওয়া হয়? সহজলভ্য বিদ্যালয় ভবন ও র্যাম্প। অটিজম স্পেকট্রাম যুক্ত শিশুদের শিক্ষায় বিশেষ প্রয়োজন কি? কাঠামোবদ্ধ রুটিন ও বিশেষ আচরণমূলক শিক্ষা। ভিন্ন ভিন্নভাবে সক্ষম শিশুদের শিক্ষায় ইনক্লুসিভ এডুকেশন বলতে কি বোঝায়? সাধারণ শিশুদের সঙ্গে একই পরিবেশে শিক্ষা দেওয়া। ভারতের কোন আইনের মাধ্যমে ভিন্নভাবে সক্ষম শিশুদের শিক্ষার অধিকার নিশ্চিত করা হয়েছে? RTE act 2009। ভিন্নভাবে সক্ষম শিশুদের শিক্ষার মূল লক্ষ্য কী? আত্মনির্ভরতা ও সামাজিক সমতা প্রতিষ্ঠা। অন্ধ শিশুদের শিক্ষার প্রধান মাধ্যম কি? ব্রেইল লিপি। অন্ধ শিশুদের জন্য কোন প্রযুক্তি বিশেষভাবে সহায়তা করে? Screen reader software. শ্রবণ প্রতিবন্ধী শিশুদের শিক্ষার জন্য কোন পদ্ধতি কার্যকর? সাইন ল্যাঙ্গুয়েজ এবং লিপ রিডিং। শ্রবণ প্রতিবন্ধী শিশুদের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? Hearing aid. অটিজমযুক্ত শিশুদের শিক্ষায় কোন কৌশল বেশি কার্যকর? কাঠামোবদ্ধ রুটিন ও ভিজুয়াল সাপোর্ট। অটিজম শিশুদের শিক্ষায় কোন থেরাপি সবচেয়ে বেশি পরিচিত? Speech therapy and behavioural therapy. শিখন অক্ষমতার মধ্যে কোনটি সাধারণত বেশি দেখা যায়? ডিলেক্সিয়া অর্থাৎ পড়তে অসুবিধা। শিখন অক্ষম শিশুদের জন্য কোন শিক্ষণ পদ্ধতি কার্যকর? উত্তর হচ্ছে মাল্টি সেন্সর টিচিং মেথড। বুদ্ধিভিত্তিক অক্ষমতার মাত্রা কোন সূচকে নির্ধারিত হয়? উত্তর হচ্ছে আইকিউ। বুদ্ধিভিত্তিক অক্ষম শিশুদের শিক্ষার মূল লক্ষ্য কী ছিল? আত্মনির্ভরতা অর্জন। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বলতে কি বোঝায়? উত্তরটা হচ্ছে সাধারণ ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের একসাথে শিক্ষা প্রদান করা। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মূল লক্ষ্য কী? সবার জন্য সমান শিক্ষার সুযোগ তৈরি করা। ভারতে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার অধিকার কোন আইনে নিশ্চিত করা হয়েছে? RTE act 2009। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দর্শন কোথা থেকে এসেছে? গণতান্ত্রিক মূল্যবোধ ও মানবাধিকার ধারণা থেকে। অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের জন্য সবচেয়ে প্রয়োজনীয় কী? বৈষম্য দূরীকরণ ও সম অধিকার। এডুকেশন ফর অল নীতি কোন ধারণার সাথে সম্পর্কিত? অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার জন্য কোনটি বিশেষভাবে প্রয়োজন? শিক্ষক প্রশিক্ষণ ও সচেতনতা। অন্তর্ভুক্তিমূলক সমাজ বলতে কী বোঝো? সমাজের সকল শ্রেণী, লিঙ্গ, জাতি, সক্ষমতা ও ধর্মের সমান মর্যাদা ও অধিকার। অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের জন্য কোন খাতে বেশি জোর দেওয়া হয়? শিক্ষা ও কর্মসংস্থান।
জাতিসংঘের কোন নথি অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ও সমাজ গঠনের উপর জোর দিয়েছে? উত্তর হচ্ছে Universal Declaration of Human Rights 1948। Education for all কর্মসূচি কোন সংস্থা গ্রহণ করেছিল? উত্তর হচ্ছে ইউনেস্কো। এডুকেশন ফর অল কর্মসূচি প্রথম কবে শুরু হয়? 1990 সালে জামটিন সম্মেলনে। সকলের জন্য শিক্ষার মূল উদ্দেশ্য কী? প্রাথমিক শিক্ষা ও সাক্ষরতা নিশ্চিত করা। ভারতের কোন আইন সকলের জন্য শিক্ষা নিশ্চিত করেছে? RTE Act 2009। Education for all কর্মসূচি কোন ধারণার সঙ্গে সম্পর্কিত? Inclusive education. EFA এর মূল মন্ত্র কি? Education for all, all for education. ভারতের সর্বশিক্ষা অভিযান কোন লক্ষ্যে শুরু হয়েছিল? প্রাথমিক স্তরের সার্বজনীন শিক্ষার লক্ষ্যে। সর্বশিক্ষা অভিযান কবে চালু হয়েছিল? 2000 থেকে 2001 সালে। একবিংশ শতাব্দীর শিক্ষার মূল বৈশিষ্ট্য কোনটি? আইসিটি এবং ডিজিটাল লার্নিং। 21 শতকে শিক্ষার চারটি স্তম্ভ ইউনেস্কো কোন রিপোর্টে উল্লেখ করে? ডেলোর্স রিপোর্ট 1996। ডেলোর্স রিপোর্টের চারটি স্তম্ভ কী কী? শেখার জন্য, শেখা করার জন্য, শেখা একসাথে থাকার জন্য, শেখা হওয়ার জন্য। 21 শতকের শিক্ষায় কোন দক্ষতাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে? স্কিলস, যেটাকে বলা হচ্ছে 21st century skill, critical thinking, creativity, collaboration এবং কমিউনিকেশন। বৈশ্বিক শিক্ষার একবিংশ শতাব্দীর মূল লক্ষ্য কী? সবার জন্য মানসম্মত শিক্ষা। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল 4 কি নিয়ে? মানসম্মত শিক্ষা নিয়ে। একবিংশ শতাব্দীর শিক্ষায় আইসিটি এর ব্যবহার কেন গুরুত্বপূর্ণ? শিক্ষাকে সহজলভ্য ও ইন্টারেক্টিভ করে তোলার জন্য। বৈশ্বিক দৃষ্টিভঙ্গির শিক্ষায় কোন মূল্যবোধকে গুরুত্ব দেওয়া হয়? বিশ্ব নাগরিকত্ব ও আন্তঃসাংস্কৃতিক বোঝাপড়াকে। ইতিবাচক মনোবিজ্ঞানের জনককে? Martin Seligman. Positive psychology মূলত কোন বিষয়ে জোর দেয়? শক্তি, গুণাবলী ও সুখমুখী শিক্ষা। শিক্ষায় ইতিবাচক মনোবিজ্ঞানের মূল লক্ষ্য কী? শিক্ষার্থীদের মানসিক সুস্থতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি। পজিটিভ সাইকোলজি শিক্ষায় কোন কৌশল ব্যবহার করে? শিখন অভিজ্ঞতাকে আনন্দময় করা। পজিটিভ এডুকেশনের মূল দর্শন কি? শিক্ষা ও মানসিক স্বাস্থ্যের সমন্বয়। পজিটিভ সাইকোলজিতে পারমা মডেলের পি বলতে কী বোঝায়? Positive emotion. শিক্ষার্থীদের জন্য পজিটিভ সাইকোলজি কেন গুরুত্বপূর্ণ? কারণ জীবন দক্ষতা ও সুখী মানসিকতা গড়ে তুলতে সাহায্য করে। পজিটিভ সাইকোলজি অনুযায়ী শিক্ষকের ভূমিকা কী? শিক্ষার্থীদের শক্তি ও প্রতিভা চিহ্নিত করা। শিক্ষাক্ষেত্রে ইতিবাচক মনোবিজ্ঞান চর্চা করলে কী ফল হয়? শিক্ষার্থীর আত্মবিশ্বাস, সহমর্মিতা ও সৃজনশীলতা বৃদ্ধি পায়। টোটাল আমাদের এডুকেশন বই থেকে কিন্তু 100 কোশ্চেন শেয়ার করলাম। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রশ্নগুলো ভালো করে এক দুইবার অন্তত শুনে পরীক্ষার হলে যেও। আশা করছি এখান থেকে একাধিক একাধিক প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবে। তবে একটা কথা তোমাদের বলে রাখি, তোমাদের প্রত্যেক অধ্যায় থেকে কিন্তু আমি শর্ট কোশ্চেন শেয়ার করেছি, সেগুলোও তোমরা একটু দেখো, পাঠ্য বই খুঁটিয়ে পড়ো। আর যে প্রশ্নগুলো দিলাম আশা রাখবো যে এখান থেকে তোমরা একাধিক প্রশ্ন পাবে, অন্তত বারবার করে প্রশ্নগুলো একটু দেখে যেও। ধন্যবাদ।